আজকে আমি আমার মায়ের রেসিপি করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা কচু শাক। কচু শাকটা আমার মা যেভাবে রান্না করতেন নারকেল দিয়ে, আমিও ঠিক সেভাবে রান্না করেছি। জানি না কতটুকু হয়েছে। আসলে মা বেঁচে নেই, কিন্তু মার রেসিপিগুলো মনে পড়লে মাঝে মাঝে করে খাওয়ার চেষ্টা করি। প্রতিটি রান্নাতে তো মাকে স্মরণ করি, কিন্তু বেসিক্যালি কিছু কিছু রেসিপি আছে যে সেগুলি আমার মার অনেক বেশি ফেভারিট ছিল। এগুলি আসলে আমাদের সন্দ্বীপের অনেক বিখ্যাত রান্না। এগুলি যারা জানেন তারা বুঝেন এগুলির স্বাদ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, অভিনন্দন, শুভ সন্ধ্যা। বন্ধুরা, এখানে এক মুঠো কচু শাক আছে। এই কচু শাকটাও আসার একটা গল্প আছে। ও কচু শাকটা আমি যখন নিচে যাই খাবার পানি নিয়ে আসতে মোটর ছেড়ে, তখন আমার নিচের একটা ভাড়াটিয়া মেয়ে আছে, হিন্দু। ওই মেয়েটা বলতেছে, "আন্টি, আজকে রান্না হয়েছে?" আমি বলি যে, "না, এখনও হয় নাই, আগের একটু একটু আছে, এখন গিয়ে করব।" বলে যে, "আজকে এত দেরি?" আমি বলি যে, "কি জানি ভালো লাগে না, মাংস টাংস আছে, একটু মনে হয় শাক হলে ভালো হতো, শাক আনাইতে পারলে।" তো বলে যে, "খাবেন? আমি আনাবো?" আমি বলি যে, "কোত্থেকে আনাবে তুমি?" বলে যে, "আমার মা কচুর শাক করে, ওইখান থেকে আনি, তাহলে খাবো, আপনিও রান্না করবেন, আমিও রান্না করব।" তো মেয়েটা যে বলা সেই কাজ, ও বাসায় গিয়ে ওর মাকে ফোন করে দিছে। আমি বাসায় কথাটা শেষ করে ওর সাথে কথা শেষ করে উপরে আসতে না আসতে কিছুক্ষণ পরে দেখি যে আমার কচু শাক হাজির। ওর মা ওখানে চাষ করে, একটু ভিতরের দিকে নাকি ওনারা থাকেন। আমি ঠিক আসলে ওনাদের কারোর সাথে এখন আমার পরিচয় হয়নি, আমি তেমন একটা নিচে নামা হয় না, খুব কম নামি। তো কচু শাকগুলি ওনার নিজস্ব ক্ষেতের, কারণ শাকগুলি তো ভালো জায়গা না হলে এসব শাক খাইতে রুচিতে ভালো লাগে না, রুচিতে ধরে। তো উনি নিজে চাষ করেন ভালো জায়গায়, ওইখান থেকে পানি টানি দেন, ওরা লতি আছে, ইয়া আরও নানান কিছু করেন। তো ওইখান থেকে নিয়ে আসছে ভদ্রমহিলা আমার জন্য। অনেক সুন্দর ছিল শাকগুলি, একদম পরিষ্কার, কোনো রকমের কিছু ছিল না, একদম সুন্দর। তো আমিও নাছোড়বান্দা, শাক পাইছি হাতের কাছে, আর কি ছাড়া যায়। আমি তাড়াতাড়ি শাকগুলি হাতে একদম চুলকানি, আমার অ্যালার্জির সমস্যা আছে এসব কচুলতিতে। আমি এর জন্য প্রোটেকশন নিয়ে শাকগুলি সব ছোট ছোট সাইজ করে কেটে নিলাম। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা কড়াইয়ে নিয়ে নিলাম সবগুলি শাক। ঝরিয়ে এখন উপর থেকে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন, কয়েকটা গোটা রসুন এবং সামান্য লবণ এবং ধনে, ওই হলুদের গুঁড়া দিয়ে আমি এগুলি পানি ছাড়া শুধু কম জালে বসিয়ে দিয়ে এগুলি সিদ্ধ করব। কোনো ধরনের কোনো পানি দিব না, কারণ পানি দিলে ওই কাঁচা পানিতেই চুলকায়, গলা চুলকায় কচু শাকে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে একদম মৃদু আঁচে বসিয়ে দিয়ে রাখবো চুলায় অনেকক্ষণ। তাহলে আমার শাকটা সিদ্ধ হয়ে একদম মজিয়ে অল্প হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে, আর আমাকে আলাদা পানি দিতে হবে না। এই যে দেখতেছেন, প্রায় 5 মিনিট পরে আমি, কচু শাক আসলে অনেক নরম শাক তো, অনেক পানি থাকে।
এগুলি। তো এখন এগুলি একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে আমি সবগুলি শাককে আর একটু গুটিয়ে নিচ্ছি, কারণ এটা আমি ভর্তার আকারে করব। কচু শাক পানি থাকলে আমার খেতে ভালো লাগে না, জানি না এক একজন এক এক রকম করে। আমি ঠিক আমার মা এভাবে করতেন, আমি ওভাবে করার চেষ্টা করেছি। তো এই যে আমি এখন এই শাকগুলি একটা ফেলায় তুলে রাখতেছি, আলাদা ফেলায়। আমার মতো ঝামেলা বাড়াতে না চাইলে ওই পাতিলে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আলাদা কড়াই আর ধরানোর লাগবে না। তো এখন আমি সবগুলি শাক তুলে নিয়ে ওই কড়াইয়ে এখন পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কয়েক কোষ রসুন গ্রেট করে। এরকম গ্রেট থাকলে হাতের কাছে সুবিধা, তাড়াহুড়ো করে করা যায়, ছেঁচার বা কুচানোর আর ঝামেলা থাকে না। এগুলি সাধারণত তাড়াহুড়ো কাজের সাহায্য করে অনেক। এরপরে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে এখানে আমি কিছু মাংসের মশলা দিয়ে দিলাম, কিছু মরিচ এবং হলুদ, লবণ এবং এই যে নারকেলটা দিলাম, এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার মা এই কচু শাকের সাথে এই নারকেলটা ব্যবহার করতেন। এখন আমি একটু কালারের জন্য কিছু হলুদ দিয়ে দিলাম। আমার মা নারকেল ব্যবহার করতেন। আমার মা সাধারণত অন্যান্য শাকসবজি, শাকগুলি খুব বেশি খাইতেন না, এই শাকটা অনেক বেশি পছন্দ করতেন। এটা রান্না করতেন, এটা এত স্বাদ হইতো যে ওই দিন আর কিছুই লাগতো না আমাদের, এত স্বাদ করে মা রান্না করতেন। নারকেলের ফ্লেভারের, নারকেলের স্বাদটা যারা দিয়ে খেয়ে রান্না করছেন তারা জানবেন। আর এই যে এটা একটা ম্যাজিক মশলা, এটা সম্পূর্ণ অপশনাল। এটা আমি হয়তো আমাদের এখন হাতের কাছে আছে বিধায় আমরা এগুলি ব্যবহার করে থাকি, তো কিন্তু তখন তো এগুলি ছিল না, তখন এগুলি ব্যবহার করতেন না আমার মারা। ওনারা হাতের একদম অর্গানিক সব কিছু দিয়ে তারপরে করতেন। এই যে এখানে আমি কিছু লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, হাফ চামচের পরিমাণ চিনি দিলাম একটু স্বাদটা বাড়ানোর জন্য। তো এই যে চতুর্দিক থেকে যখন কড়াইয়ের মধ্যে কচু শাক থেকে তেল বেরিয়ে আসবে, তখন আমার শাকটা পারফেক্ট হয়ে গেছে, একদম ভর্তার আকার হয়ে গেছে। এটা দুপুরে গরম ভাতের সাথে খেতে কী যে মজা লাগে আপনাদেরকে জাস্ট বলে বুঝাতে পারবো না। তো এগুলি ভাতের আগে চামচ দিয়ে এমনি এমনি খাওয়া যায়, কোনো গলা ধরা না, কিছু না, মুখ চুলকায় না। তো বন্ধুরা, এগুলি এখন আমি তাড়াতাড়ি একটু নিয়ে যাচ্ছি ওই মেয়েটার জন্য, মেরি মেয়েটার জন্য, কারণ ও কষ্ট করে ওর মার থেকে আনিয়ে দিয়েছে। জানি না ও রান্না করলে ও খাবে, কিন্তু আমারগুলি একটু টেস্ট করে দেখবে এই আর কি। তো বন্ধুরা, কেমন লাগলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কোনো ধরনের কোনো লেবু বা তেঁতুল কিছুই ব্যবহার করি না, তাতেও আমার কচু শাকটা একটুও গলা ধরে নাই। তো সবাই যদি এই রেসিপিটা একবার করার চেষ্টা করবেন, খেয়ে দেখবেন, খেয়ে বুঝবেন এটা যে কত স্বাদের রেসিপি। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার মায়ের হাতের এই রেসিপিটা, তাহলে আমার পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার আম্মার জন্য, আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশতবাসী করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।